Hey guys, welcome to my YouTube channel. Guys, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমরা জানি আমাদের ডিএলএস গেমে কয়েন জমানো অনেক কঠিন একটি ব্যাপার, কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে যেই সকল কথা শেয়ার করতে যাচ্ছি এগুলো যদি আপনি মেনে চলেন তাহলে কিন্তু আপনি প্রতিদিন সাত হাজার প্লাস কয়েন জমাতে পারবেন। ওকে, ভিডিও শুরু করার আগে একটি ভাই প্রশ্ন করছে, আমার লাইভ ট্রান্সফারে ভালো প্লেয়ার আসে না, যদি ভালো প্লেয়ার লিজেন্ডারি প্লেয়ার আসে তাও মেসি এমবাপ্পে আসে না। তো আপনাকে বলতে চাই, আপনি আরও ভালো ভালো বেশি বেশি লিজেন্ডারি প্লেয়ার ক্রয় করতে থাকেন, দেখবেন এক পর্যায়ে এসে যাবে। আমরা এখন দেখতে পাচ্ছি আমাদের এখানে কিছু অপশন রয়েছে। এই সকল অপশন যদি আমরা পূরণ করি তাহলে কিন্তু আমরা এখান থেকে কিছু কয়েন এবং কিছু ডায়মন্ড কিন্তু আমরা এখান থেকে বোনাস হিসাবে পেয়ে যাব। গাইস, এখন আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে আমরা এখান থেকে এগুলা কিভাবে পূরণ করব। তো এই বিষয় নিয়ে আপনাদের কোনো টেনশন নেই, আপনারা বেশি বেশি গেম প্লে করতে থাকেন, তারপরে আপনারা দেখতে পারবেন আপনারা এখান থেকে বোনাস হিসাবে কয়েন অথবা ডায়মন্ড আপনারা এখান থেকে কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, আমি কিন্তু ভিডিওর শুরুতেই বলছি আপনারা কিভাবে প্রতিদিন সাত হাজার প্লাস কয়েন জমাতে পারবেন সেই বিষয় নিয়ে কিন্তু আজকে ভিডিওতে কথা বলবো। এখন আমরা জানি সাত হাজার প্লাস কয়েন জমাতে কিন্তু অনেক সময়ের দরকার। এখন আপনাকে খুঁজে নিতে হবে সময়। বুঝতে পারছি আপনারা কথা ভালো করে বুঝেননি, আসুন বুঝিয়ে বলি। গাইস, আপনি যদি প্রতিদিন সাত হাজার প্লাস কয়েন জমাতে চান তাহলে কিন্তু প্রথমত অবস্থায় আপনাকে একটি কাজ করতে হবে, সেটি হলো আপনাকে প্রথমত অবস্থায় এমন একটি সময় নির্ধারণ করে নিতে হবে যে আমি এত ঘন্টায় আমি এত হাজার কয়েন জমাবো। দেখুন, আমি যেভাবে প্রতিদিন সাত হাজার কিংবা তার চেয়ে একটু কম অথবা তার চেয়ে একটু বেশি, সেটি হলো আমি যখনই গেম প্লে করতে শুরু করি তখন আমি কিন্তু আমার হাতে সময় নিয়ে তারপরে গেম প্লে করা শুরু করি। দেখুন, আমি যখন গেম প্লে করা শুরু করি তখন আমি এমন একটি টার্গেট নিই যে আমি যখন দুই হাজার কয়েন আমি জমাবো তারপর আমি গেম থেকে উঠবো, তার আগে আমি গেম থেকে উঠবো না, দুই হাজার কয়েন জমাবো তারপরে। এমন একটি টার্গেট যদি আপনারা নিতে পারেন তাহলে আশা করি আপনারাও প্রতিদিন সাত হাজার কি এবং এর চাইতে বেশিও কিন্তু আপনারা কয়েন জমাতে পারবেন। ওকে, আর একটা বিষয়, সেটি হলো যারা লাইভ ম্যাচ খেলে বেশি বেশি ডায়মন্ড এবং তার সাথে কয়েন জমাতে চান তাদের উদ্দেশ্যে বলতে চাই, যদি আপনি ডায়মন্ড জমানোর জন্য লাইভ ম্যাচ খেলে থাকেন তাহলে সেটা ঠিক আছে, যদি কয়েন জমানোর উদ্দেশ্যে লাইভ ম্যাচ খেলেন তাহলে কিন্তু এটা আপনার ভুল ধারণা। যদি আপনি কয়েন জমাতে চান তাহলে কিন্তু আপনাকে বেশি বেশি কেরিয়ার ম্যাচ খেলতে হবে। আবারও বলি, আপনারা এমন একটি সময় নিয়ে গেম প্লে শুরু করবেন যখন আপনারা কমপক্ষে দুই হাজার কয়েন জমিয়ে যেন উঠতে পারেন। ওকে, আশা করি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পারছি। তো এখন থেকে সময় নিয়ে তারপরে গেম প্লে শুরু করেন এবং সাথে কিন্তু টার্গেটটা অবশ্যই রাখবেন। গাইস, আরেকজনে প্রশ্ন করছিল যে ভাই টুর্নামেন্ট শুরু করেন, তো আমি তাকে কমেন্টে রিপ্লাই দিয়ে দিছি যে যখন আমার এই ইউটিউব চ্যানেলে তিন হাজার সাবস্ক্রাইব পূরণ হবে তখন কিন্তু আমি ফ্রি টুর্নামেন্ট শুরু করব, অর্থাৎ টুর্নামেন্টে অংশগ্রহণ করতে আপনাদেরকে আগে এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না। যাই হোক, সেটা দেখা যাবে যখন তিন হাজার সাবস্ক্রাইব পূরণ হবে। আর আপনারা যদি এমন একটি টুর্নামেন্ট চান তাহলে খুব দ্রুত তিন হাজার সাবস্ক্রাইব পূরণ করে দেন। গাইস, আজকে এই ভিডিওটা দ্বারা যদি আপনি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে একটি লাইকের আশা তো করতেই পারি, আশা করি একটি লাইক করে দিবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন তাহলে দেখা হবে আগামীকাল সকাল দশটায় নতুন কোনো ভিডিওতে।